নামাজ শেষে মসজিদে বক্তৃতার সময় ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় শাহজাহান আলী হান্নান নামে স্থানীয় এক বিএনপি নেতাকে লাভ করার অভিযোগ উঠেছে গতকাল শনিবার বিকেলে সদর উপজেলার বর্তইল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে এ ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে শাহজাহান আলী হান্নান বটতইল ইউনিয়ন বিএনপির সভাপতি এছাড়া বড়িয়া জামে মসজিদের সভাপতিও তিনি তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের এই ভিডিও ক্লিপে দেখা যায় তখন বিকেল সাড়ে চারটা ইসলামী বক্তা মুফতি আমিরহামজা বক্তৃতা দিচ্ছিলেন হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমিরহামজাকে কিছু বলার অনুমতি চান এ সময় হান্নানকে বলতে শোনা যায় হুজুর ধার্মিক আলোচনা যত পারেন করেন কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না এরপরেই মসজিদে থাকা মুসুল্লিয়ার উত্তেজায় পড়েন তারা হান্নানের দিকে তেরে যান এবং তাকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন তবে স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে আহত বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানের দাবি নামাজ শেষে আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে না করায় লোকজন আমার দিকে তেরে আসেন তবে এ ঘটনায় মুফতি আমির হামজা দুঃখ প্রকাশ করেছেন বলেও জানান হান্নান প্রসঙ্গত আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়ার তিন আসনে ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামাতে ইসলাম